ভারতীয় হিসাবে আমরা কোন দেশে ভিসা ছাড়া যেতে পারি? কোন দেশের মহিলারা একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারেন? আর ইতিহাসে কখনো দাসত্বের ছায়া না দেখা দেশ কোনটি? এই প্রশ্নগুলো আপনাকে মনের ভিতর থেকে ভাবিয়ে তুলতে পারে, তাই না? কিন্তু এই সব বিশেষ গুণাবলী আমাদের প্রতিবেশী দেশ নেপালে রয়েছে বললে আপনি কি বিশ্বাস করবেন? হ্যাঁ, সত্যি এই বিশেষত্বগুলো শুধুমাত্র নেপালের। তো হাই বন্ধু, আমি রাজু। আজকে আলোচনা করব যে নেপাল সম্বন্ধে কিছু চমকদার তথ্য, যেগুলো আপনাদের আজ পর্যন্ত অজানা, এমনকি আমারও অজানা ছিল এই ভিডিওটা শুরু করার আগে। তো আপনাদের সমস্ত কিছু আলোচনা করব, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, তাহলে নেপাল সম্বন্ধে যে অজানা তথ্যগুলো আপনাদের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। ভারতের সঙ্গে সীমানা ভাগ করে নেওয়া নেপাল প্রকৃতির মনোরম দৃশ্যের আড়াল, আর এই দেশটিকে দেবতাদের ঘরও বলা হয়। একদিকে আকাশ ছোঁয়া তুষারে ঢাকা পাহাড়, অন্যদিকে পবিত্র তীর্থস্থান এবং মন্দির, আর এগুলো সবই নেপালের সৌন্দর্যের অংশ। কৈলাস পর্বতের মতো বিস্ময়ক পাহাড়, মহাত্মা বুদ্ধের মতো মহান ব্যক্তিদের অবস্থান। এই দেশের তুলনায় আর কোনো বিশেষ জায়গা নেই। নেপালের নাম শুনলে আমাদের মনে তিনটি জিনিস আসে: কাঠমান্ডু, এভারেস্ট পর্বত আর নেপালি মেয়েরা। এতে অবাক হওয়ার কিছুই নেই, কারণ 90% ভারতীয় নেপালকে এই তিনটি কারণে চিনে। কিন্তু নেপালে শুধু এগুলোর মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি বিশ্বব্যাপী বিখ্যাত দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রাচীন দেশ। এটিকে বিশ্বের প্রথম হিন্দু রাষ্ট্র হিসাবে ঘোষণা করা হয়েছে। নেপালের ইতিহাস কাঠমান্ডু থেকে শুরু হয়। নেপাল নামটি এসেছে নেউ নামক ঋষির নাম থেকে, এবং যিনি কাঠমান্ডু তৈরি করেছিলেন। এই দেশটি অনেক রাজা শাসন করেছেন, কিন্তু একটি আশ্চর্যজনক তথ্য হলো, ইতিহাসে নেপালে কখনো কোনো দেশের দাসত্বের অধীনে যায়নি, তাই এখানে স্বাধীনতা দিবস উদযাপিত হয় না। 3 কোটি জনসংখ্যার এই ছোট্ট দেশে 130টিরও বেশি ভাষা কথা বলা মানুষ রয়েছে। এটি সত্যি একটি আশ্চর্য। নেপালের রাজধানী কাঠমান্ডু 2000 বছরেরও বেশি পুরনো ইতিহাস ধারণ করে, আর এটি অনেক প্রাচীন মন্দিরের আবাস। নেপাল বললেই প্রথমে এভারেস্ট পর্বতের কথা মনে আসে। বিশ্বের সবচেয়ে উঁচু 10টি পর্বতের মধ্যে 8টি আছে নেপালে। ট্রেকিং পছন্দ করে না এমন লোকেদের জন্য নেপালের চেয়ে ভালো জায়গা আর কোথায়? সাহসিকতার সত্যিকার রোমাঞ্চ অনুভব করার জন্য এর চেয়ে উপযুক্ত জায়গা আর নেই। আর আপনি যদি সাহসিকতা প্রেমী হন তবে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। নেপাল জল সংরক্ষণে বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে, আর এই জল সঠিকভাবে ব্যবহার করলে নেপাল জলবিদ্যুৎ ক্ষেত্রে বিশ্বের সুপার পাওয়ার হতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত এইখানকার মানুষ শুধুমাত্র দিনে 9 ঘন্টা বিদ্যুৎ পায়। একটি মরশুমে 5 থেকে 6 বার বিদ্যুৎ বিচ্ছেদ ঘটে। এর ফলে এখানে শিল্প কারখানা খুবই কম, আর এই কারণেই নেপালকে বিশ্বের দরিদ্রতম দেশগুলির মধ্যে একটি গণ্য করা হয়। এখানকার অর্ধেক মানুষ দিনে $1-এরও কম উপার্জন করে। নেপাল একটি সম্পূর্ণ হিন্দু রাষ্ট্র। এখানে 80%-এরও বেশি মানুষ হিন্দু ধর্ম পালন করে, আর বাকি 20%-এর মধ্যে 16% বৌদ্ধ ধর্ম এবং 4% খ্রিস্টান ধর্ম পালন করে। ভারতের মতো নেপালেও গরুকে পবিত্র মনে করা হয়। গরু এখানে জাতীয় পশু এবং গরু হত্যা একটি অপরাধ হিসেবে বিবেচিত হয়। আজকের বিশ্বে 4G 5G ইন্টারনেটের গতি চলছে, কিন্তু নেপালে ইন্টারনেটের গতি হচ্ছে 260 kbps এরও কম। ভারতের মতোই নেপালেও দুই হাত জোড় করে নমস্কার বলে সম্মান প্রকাশ করা হয়। এটিকে মানুষের মধ্যে থাকা ঐশ্বরিকতার প্রতি শ্রদ্ধা হিসাবে বিবেচনা করা হয়। এর ফলে ভারতীয়রা এখানে এলে বিদেশের অনুভূতি পায় না। নেপালে বৌদ্ধ ধর্ম পালনকারীদেরও সংখ্যা উল্লেখযোগ্য। মহাশিবরাত্রি এখানে একটি বড় উৎসব হিসাবে পালিত হয়। একসময় গাঁজার জন্য বিখ্যাত নেপাল এখন তা সম্পূর্ণ নিষেধ করেছে। গাঁজা বিক্রেতা বা কেনা অপরাধ হিসাবে গণ্য করা হয়। বিশ্বের সবচেয়ে ছোট ব্যক্তি চন্দ্র বাহাদুর নেপালের, এবং সেই ব্যক্তির উচ্চতা 54.6 সেন্টিমিটার। একইভাবে নেপালের 60টি উপজাতি সম্প্রদায়ের মহিলা একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার রীতি পালন করে। সীতাদেবীর জন্মের স্মৃতি হিসাবে জনকপুরে স্মৃতিমহল নামে একটি ভব্য প্রাসাদ রয়েছে এবং অন্যান্য দেশগুলির তুলনায় নেপালের মদ্যপান খুবই কম। এখানে 40% পুরুষ এবং 80% মহিলা মদ্যপান করে না। নেপালের মানুষের রেকর্ড সৃষ্টিতে প্রচণ্ড আগ্রহ রয়েছে। উদাহরণস্বরূপ 42 ঘন্টা হাত মেলানোর গিনেস বিশ্ব রেকর্ডে নেপালের মানুষের তৈরি করেছে। এটি সহজ মনে হলেও 42 ঘন্টা হাত না ছেড়ে ধরে রাখা কতটা কঠিন। নেপালের বন্যপ্রাণী জগৎ বিস্ময়কর এবং এটিকে এশিয়ার অ্যামাজনও বলা হয়। শত শত প্রজাতির তুষার চিতাবাঘ, লাল পান্ডা এখানে দেখা যায়। বিশ্বজুড়ে 2024তম বছর চললেও নেপালে 2081তম বছর, কারণ এখানে বিক্রম সম্পদ ক্যালেন্ডারের অনুসরণ করা হয়। এটি হিন্দু ব্যবহৃত প্রাচীনতম ক্যালেন্ডার। তাই নেপালে নতুন বছর জানুয়ারিতে নয়, এখানে নতুন বছর উদযাপিত হয় এপ্রিল মাসে। নেপালের সময় অঞ্চলও অনন্য। ভারত ও নেপালের মধ্যে ভালো সম্পর্ক থাকায় ভারতীয়দের এখানে আসতে ভিসার প্রয়োজন হয় না। এছাড়া ভারতীয় সেনাবাহিনী নেপালের মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের নিজেদের সেনায় যোগ দেয়। আর নেপালের এই আকর্ষণীয় তথ্যগুলির মধ্যে কোনটি আপনাকে বেশি অবাক করেছে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো হাই ভিউয়ার্স, আজকের ভিডিও এতটাই। যদি ভিডিও ভালো লেগে থাকে কিংবা মনে হয় না কিছু শিখতে পারলাম, জানতে পারলাম, তো অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।